তা তো আপনার রেডি 2 কোটি টাকার উপরে আছে।
2 কোটি টাকার প্রজেক্ট। মাশাআল্লাহ, বডি কিন্তু ভালো।
তো আমি আপনার 2024 সালে 4 লক্ষ টাকার আমি বাচ্চা বিক্রি করছি। আমি অভিজ্ঞতা নাই দেখি আমার একটু আমি মানে ক্ষতি হয়েছিল। আমার ঘাসটা আছে আমার 10 বিঘের উপরে আছে। প্রথম অবস্থা আমি 26টা তুলছিলাম।
ছাগলের প্রজেক্ট দিচ্ছেন আপনার। দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার চারপাশে দেখতে পাচ্ছেন বিভিন্ন জাতের ছাগল। দর্শক দেখে মনে হবে আমি আজকে ইন্ডিয়ার কোনো রাজ্যে আছি, ছাগলের রাজ্যে, কিন্তু ইন্ডিয়াতে নয়। আজকে আমি আছি বাংলাদেশের চাঁচকৈড় শাহাপুর একজন প্রান্তিক খামারি জাহাঙ্গীর ভাই, যিনি পেশায় পশুপ্রেমিক, বিভিন্ন জাতের গবাদি পশু যেমন গরু, ছাগল, হাঁস, মুরগি সবকিছু পালন করে থাকে তার বাণিজ্যিক একটি খামারে। দর্শক আমি আজকে আপনাদের মাঝে তাকে পরিচয় করে দিব এবং তার খামারের যে পর্যবেক্ষণ পরিচালনা করে থাকে এবং লালন পালন করে থাকে এই বিষয় নিয়ে কথা বলবো। জাহাঙ্গীর ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই ভালো আছি, আপনারা কেমন আছেন?
অনেক ভালো আছি, কারণ আপনার ছাগল যেভাবে খাওয়াচ্ছেন বা তারা যেভাবে খাচ্ছে, যে পরিবেশে রাখছেন, এটা দেখে আমি একদম মুগ্ধ হয়ে গেছি ভাই।
ইনশাল্লাহ আমিও ভালো আছি।
আমি অনেক খামারে গেছি, মোটামুটি আপনার খামারটা আমার কাছে অনেকটা ভালো লাগছে। আরো খামার আছে এরকম সিস্টেমেরই, তো আপনার পরিবেশনটা আমার কাছে খুব ভালো লাগছে।
আমরা ভাই সবসময় কাঁচা ঘাস খাই, আর দেখা যাচ্ছে যে সকালে সূর্য ওঠার সঙ্গে সঙ্গে রোদে তাপ লাগে।
জি মাশাআল্লাহ, আপনার পরিচয়টা দিবেন একটু, এটা কোথায় এবং আপনার ঠিকানাটা একটু দিবেন।
আমার ঠিকানা হয়েছে জেলা নাটোর, থানা গুরদাসপুর, বাড়ি হয়েছে, খামার হয়েছে মধ্যম শাহপুর।
কতটুকু জায়গার উপর আপনার খামারটি,
খামারটি করা আছে এটি 2 বিঘে 5 কাঠা, তার মধ্যে কিছু অংশ ঘাস আছে আর কিছু অংশ এখানে আপনার 15 কাঠা লিয়া এখানে আপনার ইয়া করা আছে, খামারে প্রজেক্ট করা আছে।
তাই না?
হ্যাঁ ভাই,
ভাই আপনার এখানে কি কি জাতের ছাগল রয়েছে বর্তমানে?
আমার এখানে আপনার বিটল আছে, তোতা আছে, হরিণা আছে, তারপর বয়ের আছে, বারবারি আছে, বিভিন্ন আইটেম মিলিয়ে আছে।
মোটামুটি কত পিস ছাগল রয়েছে আপনার এখানে?
60টার উপরে আছে।
60টার উপরে না? চলো আমরা একটু এই সাইডে যাই, আপনার খামারটা দেখি। এই সেটটা, এইটা আপনার মাথায় কিভাবে আসলো? এই খাবার দেওয়ার পাত্র কিভাবে তৈরি করলেন?
এই খাবার দাবার পাত্রটা আমি ওই যে আপনার শখের খামার ছিল ঢাকা, শখের খামারে আর ভিডিওটা দেখে আমি এভাবে করছি এখানে।
এখানে দাঁড়ান। হ্যাঁ হ্যাঁ, তাই না?
হ্যাঁ, মিস্ত্রি দিয়ে আমি বলি করে করে নিয়েছি সেম।
সেম না? খাবার খাচ্ছে সুন্দরভাবে একদম, প্রত্যেকটা খাবার, একটা খাবারও কিন্তু নষ্ট হওয়ার মতো না,
না নষ্ট করে না, এমনকি উপরে যেতে পারে না, না উপরে যেতে পারে না, খাবার নষ্ট করতে পারে না।
উপরে যেতে পারে না। না খামারে যেহেতু এলো একবারে গলার তো দড়ি দেন না, না
না দড়ি ওই যে এখন আপনার গাপ টাপ থাকে ওই সময় আলাদা করে রাখি, আমার রুম আলাদা আছে।
আলাদা আছে না?
আলাদা রুম আছে।
সে তো মাশাআল্লাহ সব আলাদা আলাদা সেক্টর করা আছে না?
আলাদা, হ্যাঁ 2 সেট করা আছে।
এই ছাগল পালনে আপনি আসছেন কেন? গরু তো পালেন দেখলাম পাশাপাশি।
ছাগল পাগল না, ছাগলে আমি প্রথম উঠাইছিলাম, গরু পরে উঠাইছি।
প্রথমেই ছিল আপনার ছাগল না?
প্রথম ছাগল ছিল না, প্রথম ছিল গারল, ভেড়া, এগুলো ছিল। ওইখানে বিক্রি করে দেওয়ার পরে পরে ছাগল উঠাইছি,
পরে ছাগল। শুরুটা ছিল কিভাবে? আপনি কত সালে ছাগল পালনে আসলেন?
আমি 3 বছর হলে এই ছাগল শুরু করছি। আপনার প্রথম ইউটিউব দেখতাম, ইউটিউব দেখি আমি ছাগলের পুরো আমার ছোটবেলা থেকে আমার একটা আগ্রহ ছিল যে হয়তো আমি কোনোদিন হয়তো ইনশাল্লাহ গরু ছাগলের হাঁস মুরগি খামার করবো, এরকম আমার একটা মনে একটা পরিকল্পনা ছিল অনেক আগেরই।
আচ্ছা আচ্ছা।
হয়তো এরকম করতে করতে আমি ঢাকা ছিলাম, ঢাকা থেকে এসে দেখলাম যে মানে সৎ কোন ধরনের ব্যবসা কি করা যায়।
হুম হুম।
তখন আমি অনেক খুঁজে দেখলাম যে এটি হচ্ছে সঠিক ব্যবসা। আর দেখা যাচ্ছে যে আপনার হয়েছে আমাদের প্রত্যেকটা নবী কোনো এগুলি লালন পালন করছে, ওই হিসাব করি আমি ওরকম চিন্তা ভাবনা করি, পরে আমি এই খামারটা আমি করছি।
প্রথম অবস্থায় কত টাকা পুঁজি ছাগলের প্রতি দিয়েছেন আপনি?
প্রথম অবস্থা আমি 26টা তুলছিলাম, আপনার গারল আর ভেড়া দিয়া খাসি দিয়া 26টা উঠাইছিলাম।
কত টাকা পুঁজি নিয়ে শুরু করছিলেন?
ওখানে প্রায় 2.5 লক্ষ টাকা লিয়াও, 2.5 লক্ষ টাকা লিয়া।
2.5 লক্ষ টাকা। আসলে আপনার পূর্বে থেকে কোনো অভিজ্ঞতা ছিল এই ছাগল পালনে, না একদমই নতুন?
না, আমার পূর্ব অভিজ্ঞতা ছিল না, আমার ছোটবেলা থেকে একটা স্বপ্ন ছিল আমি করবো। পরে আমি ইউটিউব দেখি দেখি পরে আমি আরো এগিয়েছিলাম যে অনেকজন খামার করে, অনেক কিছু করে, এই ইউটিউবে দেখতে দেখতে পরে আমি মানে চিন্তা ভাবনা করছি।
আসলে আমি তো প্রথম মনে করছি যে বাইরে কোথাও আছি, আমার দেশে একদম চাঁচকৈড় গুরদাসপুর, তার পাশেই গ্রাম শাহপুর। এই গ্রামে যে এত সুন্দর একটা খামার তৈরি করছেন আপনি, এতে আমি মুগ্ধ। কারণ হচ্ছে যে এটা দর্শকের দেখাইতে পারে আমিও খুশি। হ্যাঁ, আমার দর্শক দেখতে পাচ্ছে আপডেট কিছু।
ইনশাল্লাহ।
তো আমরা আপনার ছাগলগুলো একে একে দেখাবো এবং এদেরকে খাবার কয় বেলা দেন?
দুই বেলা দিই।
2 বেলা দেন। কি কি খাবার দিয়ে থাকেন আপনি?
আমি সবসময় কাঁচা ঘাস খাই, কাঁচা ঘাস খাই না।
একদম কাঁচা ঘাস, কোনো দানাদার কিচ্ছু দেন না
দানাদার খাদ্য দিছি শীতের সময় দিছি, শীতের সময় বেশি শীত ছিল ওই সময় দিছি।
শীতের সময়?
এখন এই 20-25 দিন হলে আবার মানে ঘাসের মধ্যে চলে এসেছি, কাঁচা ঘাস।
শুধু ঘাস।
ঘাস ঘাস আছে আমার 10 বিঘের উপরে আছে।
ঘাস কতটুকু জমি করছেন? 10 বিঘা। 10 বিঘা ঘাসের জমি, চিন্তা করা যায়? গরু কয়টা আছে?
গরু আছে 30টা।
কি কি জাতের গরু আছে?
এই আপনার জার্সি আছে, ফিজেন আছে, বিভিন্ন জাতের মিলিয়ে আছে, দুধে আছে, ষাঁড় গরু আছে।
বিভিন্ন জাতের। এটা আপনার আনুমানিক কত টাকার প্রজেক্ট? আপনার এই প্রজেক্টটা কত টাকার?
প্রজেক্ট আছে, অনেক টাকা ইনভেস্ট করা আছে, তার তো আপনার রেডি 2 কোটি টাকার উপরে আছে।
2 কোটি টাকার প্রজেক্ট।
আমরা আজকে 2 কোটি টাকার একটা প্রজেক্টের খামারে অবস্থান করতেছি, ছাগল সহ গরুর। চিন্তা করা যায়? আসলে এত বড় কিছু না, চিন্তা হচ্ছে যে পশুপ্রেমী, গবাদি পশু লালন পালন এটাই হচ্ছে বড় ফ্যাক্ট। টাকার মূল্যটা পরে, আপনি একটা থেকে শুরু করতে পারেন, 5টা দিয়ে শুরু করতে পারেন। ভাই হয়তো আর্থিকভাবে স্বাবলম্বী, তার সেটা ব্যয় করছে পশুর প্রতি, অন্য আর কিছু করেন না তো আপনার, শুধু এগুলো নিয়েই।
না না, অন্য কিছু করি না। না, অন্য কিছু আছে আমার, ওই যে কিছু ব্যবসা আছে আপনার, মানে যেরকম গমের ভুসি, গমের খুদ, এরা আমি আবার মানে বিক্রি করি।
আচ্ছা, এদেরকে যে দানাদার খাবার দিচ্ছেন না, এতে ক্ষতি না হয় না? ক্ষতি হচ্ছে না?
না, আমার আল্লাহর রহমতে আমার কোনো কিছু হয়নি। অনেকজন বলে দানাদার খাদ্য দেওয়া লাগে, আমি কাঁচা ঘাসে খাই, আমার কোনো সমস্যা হয় না আল্লাহর রহমতে।
দর্শক, এক একজন এক এক ক্যাটাগরিতে ছাগল লালন পালন করে থাকে। আমি বরাবর এই কথাটা বলে আসি। আমার জাহাঙ্গীর ভাই আজকে তার খামারে সে কিভাবে পালন করে সেটাই আমি কিন্তু তুলে ধরতেছি আপনাদের মাঝে। তো দর্শক অবশ্যই দেখতে থাকুন ভিডিওটি না টেনে। ভাই আমরা যেহেতু চলেন আপনার শেডের দিকে একটু যাই, শেডটা একটু ঘুরে আসি।
আসেন ইনশাল্লাহ।
এমনিতে বিডার রাখছেন কয়টা?
বিডার আছে আপনি মনে হয় 5টার মতন আছে।
5টা বিডার আছে না?
হুম হুম
প্রত্যেকটা জাতের জন্য আলাদা আলাদা বিডার নাকি?
হুম, প্রত্যেকটা জাতের লেগে আলাদা আলাদা বিডার।
এটা কি আপনি শেড তৈরি করছেন নাকি ফুটবল খেলার মাঠ?
হ্যাঁ, এটি আমার সেট তৈরি করা। না, এটি ফুটবল খেলার মাঠ না, পুরোটাই আমার 66 হাট আমি ছাগলের ঘরের লেগে করছিলাম।
<laughs> আপনি তো শুধু খামার থেকে বাচ্চাই বিক্রি করে থাকেন না?
হ্যাঁ, আমি বাচ্চা বিক্রি করি, কিছু বড় ছাগলও কেউ যদি দর্শক পছন্দ করে তাহলে বড় ছাগলও দিই।
সেই হিসাবে তো মানে নিজের খামার থেকে উৎপাদনকৃত যে বাচ্চাগুলো সেগুলো বেচেন।
হ্যাঁ, বিক্রি করি।
সে এই শেডটা কতটুকু জায়গা আপনার শেডটা?
এই শেডটা আপনার ঘর আমার 66 হাত, তার মধ্যে কিছু অর্ধেক গরু গরু আছে, অর্ধেক ছাগল। আপনার এমনি আছে, ওসারে আছে, আপনি মনে করলেন যে এই দুই খোপ, তো এই খোপটা আছে ওসারে 22 হাত, লম্বা তো 22 হাত আছে।
হুম হুম।
আবার ওই পাশে আর একটা খোপ পুরো আছে আলাদা ছাগল।
এই পাশে কি রাখেন? এই পাশে
এই পাশে ওই যে দেখা যাচ্ছে যে একটা ছাগল হয়তো অসুস্থ হলে কি হয়তো একটা প্রেগনেন্ট থাকলে কি ছোট বাচ্চা হলে মানে এইটুকুর মধ্যে আলাদা আলাদা সেট রাখি, গাব থাকলে আলাদা।
উপরে দেখতে পাচ্ছি আমরা, এগুলো কি দিচ্ছেন?
এ দিয়ে যে আপনি এসি ঘরের ফোম দিছি, এই ছাগলের মানে যাতে তাপমাত্রা যাতে কম লাগে, গরমের দিনে কি শীতের দিনে ঠান্ডা যাতে কম পড়ে।
ও বা এসি ঘরের ফর্ম না?
এসি ঘরের ফোম।
এটা মানে তাপটা গরমের দিনে তাপ যেটা, এটা ব্যাকআপ দিবে, আবার শীতের দিনে ওইটা ইয়া করবে।
হ্যাঁ, ব্যাকআপ দিবে, হ্যাঁ ব্যাকআপ দিবে।
আর চারারটা কতটুকু উপর দিচ্ছেন জায়গা?
মাচা আছে আপনার 3 ফিট আছে জমিন ছাড়া।
3 ফিট।
3 ফুট আছে।
আর এই যে খুঁটিগুলা দিচ্ছেন এগুলা কিসের জন্য?
এই খুঁটিগুলো নিয়ে আমার পরিকল্পনা ছিল যে আমি দোতলা করব।
ও শেড দোতলা।
আমার হ্যাঁ দোতলা করব। আমার এই ছিল এখানে থাকবে 300 ছাগল, উপরে থাকবে পুরো 300-600 ছাগল আমি করবো, এরকম পরিকল্পনা আমি করছিলাম। এই জন্য এই সিস্টেমটা এইভাবে রাখছি।
যেহেতু অল্প সময় এত কিছু করে ফেলছেন, আস্তে আস্তে আগানোটা ভালো আমি মনে করি। আস্তে আস্তে আপনারও শিকার ইয়া নাই। আচ্ছা চলেন নিচে যাই আমরা, দেখি আপনার বিডার কি কি আছে একটু দেখি। বিডার গুলো
বিডার আমার এখানে যে জিবলা তোতা তোতা আছে, হ্যাঁ
নিয়ে আসেন তো, একটু নিয়ে আসেন তো। এটা কি জিবলা? তো
জিবলা জিবলা জিবলা, হ্যাঁ এটা ঘুরতে শক্তি বেশি।
জিবলা পাঠা না?
জিবলা বাটা।
আর কি কি পাঠা আছে একটু দেখায় আমার দর্শকের।
এই যে বিটল আছে।
বিটল আছে না?
এর মধ্যে যদি গাব ছাগল থাকে, এই পাঠা যেহেতু ছাড়া থাকে, সমস্যা হবে না?
না, সমস্যা হয় না। আপনি যখন ওই হিটে আসে তখন আমরা বিট করে ওই আলাদা খোপে দিয়ে দিই।
এই বিটল পাঠা কয় দাঁতের?
এই বিট বা 8 দাঁত, 8 দাঁত।
8 দাঁত না? 8 দাঁতের পাঠা, মাশাআল্লাহ, বডি কিন্তু ভালো। বিটল ছাগল কয়টা আছে?
বিটল ছাগল আছে পাটা দিয়ে 4 পিস, 5 পিস আছে, 5টা আছে।
5 পিস আছে না? আর অন্য কি জাতের আছে? যে বয়ার দেখতেছি,
হ্যাঁ, এই যে বয়ের আছে, বারবারি আছে।
বয়ার বারবারি আছে না?
হ্যাঁ, এই যে বারবারি আছে।
এগুলো তো আপনার কালেকশন কিনা নাকি?
হ্যাঁ, এখানে আমার কিনা ছিল।
এটা না? থাক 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 থাক, খুব চঞ্চল। বাচ্চা পাইছেন এদের?
না, এর বাচ্চা এখনো হয়নি।
ওই পাশে কি আছে ওইগুলো?
এই পাশে কোটা হরিণা আছে।
এটা কি হরিয়ানা?
হ্যাঁ, হরিণা।
হরিয়ানা, এটা কয় দাঁতের হরিয়ানা?
এটাও আপনার 6 দাঁত।
6 দাঁত না? কত টাকা দিয়ে নিয়েছিলেন হরিয়ানাটা?
এই 1,26,000 টাকা দিয়েছিলাম।
1,26,000।
এই যে বয়ের, এই যে বয়ের আছে,
ছাগলটা? এই যে ভিন্ন ভিন্ন জাতের ছাগল আপনি পালতেছেন, হ্যাঁ, এদের খাবার তো সব একই রকম, একই খাবার, আলাদা কোনো খাবার নাই?
একই খাবার। হ্যাঁ, একই খাবার, না আলাদা কোনো খাবার নেই, না আলাদা কোনো খাবার নেই।
আলাদা কোনো খাবার নাই। এটা তো বয়ের পাঠা না?
এটি বয়ের পাটা।
আচ্ছা, এই পর্যন্ত এই 3 বছরে ছাগল পালনে আসা পর্যন্ত আপনার ক্ষতির দিক কি দেখছেন? ছাগলের অভিজ্ঞতা আপনার অভিজ্ঞতা
প্রথম হয়তো আমি ট্রিটমেন্ট বুঝি নাই, তার কারণে ভুল ভাঙতের কারণে কিছু আমার ক্ষতি হয়েছিল। এবার আল্লাহ ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমি একটু লাভের মুখ দেখবো সামনে ইনশাল্লাহ।
চিন্তা ভাবনা আছে নাকি?
এবারও আমি আপনি 2024 সালে 4 লক্ষ টাকার আমি বাচ্চা বিক্রি করছি, 4 লক্ষ টাকার বিক্রি করছি।
4 লক্ষ টাকার বাচ্চা
এখনো যদি বিক্রি করি তা 5 লক্ষ টাকা আপনি বিক্রি হবে।
হবে না? বাচ্চা কত পিস আছে বর্তমানে?
বাচ্চা আছে আপনার পুরো এখনো 30টার উপরে আছে।
30টার উপর আছে। হ্যাঁ, এটা কি জাতের বাচ্চা?
এটি বাচ্চা হয়েছে বিটল।
ওই আপনার খামারের বিটল না? বয়স কতদিন এটা?
এটি বিক্রি হয়ে গেছে ভাই।
বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ, দুটি বিক্রি হয়েছিল, 5 দিনের বাচ্চা 50,000 টাকা, একটা মারা গেছে। এটি ডেলিভারি দিলেই 25,000 টাকা পাবো।
এটা? জি, এটা বিক্রি হয়ে গেছে না?
বিক্রি হয়ে গেছে।
এমনি চিকিৎসা টিকিৎসা কি ধরনের দিতে হয়? ভিটামিন কি ধরনের খাওয়ান?
ভিটামিন এখন আমি তো ট্রিটমেন্ট বুঝি না, ডাক্তার যেটি বলে সেটি ওরা লিখে দেয়, আমি নিয়ে এসে খাওয়াই।
ও ডাক্তার যেটা বলে সেটাই খাওয়ান না?
এটি।
অনেক বড় রিস্ক নিছেন কিন্তু আপনি, কারণ অনেক টাকার ইয়া করছেন।
ইনশাল্লাহ।
এখন কি সামনে আরো অন্য অন্য জাত নিয়ে কাজ করবেন না এগুলাই থাকবে?
হ্যাঁ, আমি এখান থেকে কিছু ছাগল সেল দিব, সেল দিয়ে আমি একটু উন্নতি জাতের মধ্যে আমি আরো যেতে চাচ্ছি, কিছু কমাই দিব ছাগল দিয়ে, একটু আমি ভালো ভালো মানের ছাগল নিতে চাচ্ছি উন্নতি জাতের।
উন্নত জাত না?
উন্নতি জাতের।
তো চলেন দেখাই আপনার যেগুলো আছে একটু কালেকশন গুলো একটু দেখাই শর্ট টাইমে, আমার দর্শক দেখুক কোনগুলা বিক্রি করতে চাচ্ছেন।
এই যে যেরকম তোতা করস বাচ্চা আছে।
ক্রস না? দেখি ঘুরান তো একটু।
করস।
মেয়ে বাচ্চা না?
না, পাটা বাচ্চা।
পাটা বাচ্চা না?
পাটা বাচ্চা।
বয়স কতদিন এটা?
এই আপনি 9 মাস চলতেছে।
ক্রসের বাচ্চা না? এটাও বিক্রি হবে?
কত হ্যাঁ, এটা বিক্রি হবে।
কেমন কি দামে বিক্রি করবেন এগুলো বাচ্চা?
বাচ্চা ভাই কমই চাচ্ছে, 15,000 টাকা চাচ্ছি।
15,000 না? আর কি কি আছে বাচ্চা এমনি এভারেজ দেখায় দেন, তারপরে আপনার সাথে যোগাযোগ করবেন যেহেতু অনেক বাচ্চা।
হ্যাঁ, এই যে একটা আছে, এই যে একটা আছে আপনার 3 মাস বয়স।
3 মাস বয়স, এটা বিক্রি হবে।
এটা বিক্রি হবে।
এটা কি ইয়ার বাচ্চা না?
এটা আপনার ওই যে বয়ের করস।
বয়ের খরচ না? এটা কি মেয়ে বাচ্চা না ছেলে বাচ্চা?
এটি মেয়ে বাচ্চা।
এই বাচ্চাটা কেমন দাম চাচ্ছেন?
বাচ্চার দাম চাচ্ছে ভাই 8,000 টাকা চাচ্ছি।
8,000 না? আচ্ছা, আরো আছে বাচ্চা, এরকম দামই হবে নাকি বেশি?
না, একটু বেশি হবে, কম হবে।
দেখি আরো কোনগুলো আছে একটু দেখান তো, এক এক একটু দেখায় দেন, এভাবে দেখায় দেন।
তারপরে যে এই বারবারই বিক্রি করব এটি।
কোনটা এটা? এটা না?
হুম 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 বারবারই।
এ তো ধরাই যাবে না।
না না,
হ্যাঁ আচ্ছা দেখেন, ধরে নিয়ে আসেন। এদিকে দেখেন, আর অন্য তো কোনটা আছে দেখান।
এই যে বারবারই আর একটা আছে।
এই যে বারবারই না, এটাও বিক্রি করবেন?
হুম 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 এটা বিক্রি করবো।
এটা কয় দাঁতের?
এটি দাঁতে নাই।
দাঁতে নাই না?
না।
পাঠা তো না?
পাটা।
এটা কেমন দামে বিক্রি করবেন?
এটি দাম চাচ্ছে 35,000 টাকা।
35,000 টাকা না?
এটা কালারফুল সুন্দর আছে।
আর কি আছে? আর কোনটা আছে? দেখি ক্রসটা দেখায়, আস্তে আস্তে নিয়ে আসেন। ক্রস না?
করস।
এটার দাঁত কয় দাঁতের? এটা
এটি 6 দাঁত।
6 দাঁত না? এটা কেমন দাম চাচ্ছেন?
30,000 চাচ্ছি।
30,000 টাকা না? গাব আছে কি বর্তমানে?
হ্যাঁ, পাটা দিয়ে ধরে দেওয়া আছে, মাস দেড়েক হলে, শিওর না।
এটা আগান তো দেখি, হাঁটায় দেখায়। আপনার পাটা সব ঠিক আছে না?
হুম হুম হাইট আমার মাপা নাই।
হাইট কেমন হবে জানা আছে? মাপা নাই না?
না।
আচ্ছা, আর কি আছে একটু দেখেন।
আর এই যে এ একটা আছে,
এটাও ক্রসেরই।
এটাও কসেরই।
এটা কি বাচ্চা হয়েছে নাকি?
হ্যাঁ, আর দুটি বাচ্চা আছে।
কতদিন হয়েছে বাচ্চা হয়েছে?
বাচ্চার বয়স হয়েছে 15 দিন।
15 দিন না?
15 দিন।
এটা কি বাচ্চা সহ বিক্রি না আলাদা একসাথে?
আর বাচ্চা সকালে নিলে বাচ্চা সকালে বিক্রি করবো।
বাচ্চাগুলা কোথায় দেখি।
বাচ্চা এই যে এই পাশে দুটি,
কয় দাঁতের ছাগলটা?
6 দাঁত।
6 দাঁত না?
এই যে দুটি পাটা বাচ্চা।
এই দুইটা পাটার বাচ্চা না?
হ্যাঁ, বিটল দিয়ে, বিটলের করস হয়েছে, বিটল পাটা দিয়ে উঠাই দিয়েছিলাম।
ও করস হয়েছে না?
হুম হুম
বাচ্চা সহ কত দাম চাচ্ছেন বলেন?
বাচ্চা সহকারে দুটি বাচ্চা সহকারে 30,000 চাচ্ছে।
দুইটা বাচ্চা সহ 30,000। দর্শক, বাচ্চা সহ 30,000 টাকা দুইটা। আচ্ছা, আর কি আছে দেখেন তো।
এটাও না।
এদিক বীজ দেওয়া আছে,
কতদিন বীজ দেওয়া আছে?
তার 2 মাস পার হয়ে গেছে।
2 মাস। এগুলো ছাগলের দুধ হয় ভালো না?
দুধ হয় ভালো।
ভালো দুধ হয়।
ভালো দুধ হয়।
ক্রসের দেখেন, এটা কত দাম চাচ্ছেন?
এর দাম চাচ্ছে ভাই 20,000 টাকা।
20,000 না? এটা এত বেশি কেন?
বেশি এটিতে আপনার ইয়া করা আছে, বীজ দেওয়া আছে 2 মাস হলে বিট করে আছে।
বীজ দেওয়া আছে না? গাব কি ঠিক
হ্যাঁ, আপনি এটি ইয়া হয়ে যায়, এইসব ছাগল বেশি অংশ গাপ রাখি দেয়।
রেখে দেন না?
এই যে একটা 100% তোতা আছে,
এটা কয় দাঁতের? দাঁত ঝাড়া?
এই যে দাঁত ছাড়া।
দাঁত ঝাড়া, দাঁত ছাড়া নাকি? এটা একো বিট করানো আছে।
একও বিট করে নিয়ে আছে, বিট করে নিয়ে আছে।
আচ্ছা আচ্ছা, এটা কত দাম চাচ্ছেন?
এটির দাম চাচ্ছে 40,000 টাকা।
40,000 না?
এটা 100।
কম সম করে দিয়েন। হ্যাঁ, কম সম করে দিয়েন।
আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ।
আর কোনটা আছে?
আরো তো মিলাই আছে, সময় কি পাবো নি?
হ্যাঁ দেখান একটা একটা করে, যেগুলো দেখা এর মধ্যেই যদি যেটা পছন্দ হয় বা আরো।
এই যে এই একটা আছে, এটিও প্রেগনেন্ট আছে আপনার, আপনি 3টি করে বাচ্চা দেয়।
এটা এখন কি গাব ফুল নাকি একদম
না ফুল না, এর ফুল থাকলেও যেমন, না থাকলেও এমন, পেট এমনই, অল টাইম এমনই থাকে।
পেট এরকম? কয় মাস গাব আছে?
এই গাব আপনার এর পুরা আপনার 2 মাস পূর্ণ এখনো হয় নাই, অল্প দিনের বাচ্চা হয়েছিল তো বাচ্চা বিক্রি করে দিছি।
2 মাসে মনে হইতেছে, মানে 8 মাসের গাব, 6 মাসের না।
না এরমই দেখা যায়, এরমই দেখা যায়, প্রচুর খায়।
6 মাসে তো বাচ্চা হয়, কিন্তু মনে হচ্ছে 8 মাসের গাব এমন মনে হইতেছে।
হ্যাঁ না এরমই, মানে অল টাইমই এমনই খায়, প্রচুর খায়, এমনই খায়।
এরকমই খায়, খায়া পেট ফুলাই দিছে। এটা কত দাম চাচ্ছেন?
এটা 35,000 টাকা দাম চাচ্ছি।
35,000 টাকা না? 3টা করে বাচ্চা দেয় না?
3টি করে বাচ্চা হবে।
দাঁত কয়টা এখন এটার?
8 দাঁত।
8 দাঁত না?
8 দাঁত।
আর কি আছে?
এই যে আর একটা আছে আপনার 3টি করে বাচ্চা হয়, 2টি বাচ্চা অলরেডি আছে। এই যে এটি গাব নেই, না গাব নেই।
এটা গাব নাই?
এই যে দুটি বাচ্চা, এই দুটি বাচ্চা।
আপনার আগামী এই দুটো বাচ্চা না?
হ্যাঁ,
বাচ্চা সহ কত দাম চাচ্ছেন?
বাচ্চা সহকারে 40 চাচ্ছি।
এটা কি কি জাতের? এটা
এটি ভাই জাত, এটি তো বলতে পারবো না নি, করস এটি।
করস না?
বারবারই করস।
বারবারির করস না? দুটা সহ কত চাচ্ছেন?
40 চাচ্ছি ভাই, দুটি বাচ্চা বড় হয়ে গেছে তো 40 চাচ্ছি।
তাই 40 চাচ্ছেন। আর কি আছে?
এই যে একটা আছে গাব বিয়াবি, হ্যাঁ এটি একবারে ফুল গাব।
এটা ফুল গাব না? গ্যারান্টি না কি? কতদিন গাব চলতেছে?
গাব পুরো আপনার 3 মাস পার দিকে আছে।
এটা ঘুরান তো দেখি। এটা কত চাচ্ছেন?
এর দাম চাচ্ছে 19,000 টাকা, 19,000 টাকা।
হ্যাঁ, 19,000 না?
আপনার ইয়া আমার ওই যে কোটাও না, এই আমার বাচ্চা কটা তো জানেন না যে আমার কিনা ছিল, আমার এই হরিণা পাটা দিয়ে বিট করে নিয়ে আছে, না এখনো পাইনি আমি।
কয়টা করে বাচ্চা দেয়? বাচ্চা পান না এখন।
আর কি কি আছে আপনার এখানে?
এই যে একটা আছে বাচ্চা,
এটা এটা কতদিনের বাচ্চা?
এটি 8 মাস হয়েছে বয়স।
8 মাস। কি জাতের এটা?
এই বিটল করস,
বিটলের খরচ। বয়স কতদিন?
8 মাস,
8 মাস। এটা মেয়ে বাচ্চা না ছেলে?
মেয়ে বাচ্চা।
কত দাম চাচ্ছেন?
এর দাম চাচ্ছে 15,000 টাকা।
15,000 না? আর কিছু আছে?
না এখন হুম হুম ভাই এই বাচ্চাটা কোলে রাখছি।
একদম ব্ল্যাক ডায়মন্ড নাকি? এটা কুলে রাখছেন ছোট বাচ্চা।
আমার এখানে ধরেন যে বিভিন্ন ডাক্তার এখানে আসে, অনেকে ট্রিটমেন্ট করে, দেখা যাচ্ছে যে অনেক বাচ্চাই আমার হয়তো মারা যায়, কখনো আমি ভালো করতে পারি না।
আচ্ছা,
পরে যে কোনো এক কারণে আমি ওই যে আমাদের তপন দাদা ঠিকানাটা লিয়ে ফোন দিয়ে আমি তপন দাদার বাসায় গেছিলাম কয়েকদিন আগে। যাওয়ার পরে সে আমাকে একটা ট্রিটমেন্ট দিছিল যে তুমি ইনশাল্লাহ দেখো এভাবে ট্রিটমেন্ট করলে তোমার বাচ্চা দেখো ইনশাল্লাহ ভালো হবে। তাহলে আমার এই 24 ঘন্টা পর পর আমি 3 দিন ট্রিটমেন্ট করছি, করার পরে আল্লাহ দিলে ওই বাচ্চাটা আমার সুস্থ হয়ে গেছে। এই বাচ্চাটা আমার কিন্তু এর চেয়ে ভালো ভালো বাচ্চা আমার মারা গেছে, হ্যাঁ।
মারা গেছে না?
হয়তো আমাদের ডাক্তাররা যে ট্রিটমেন্ট করছে ট্রিটমেন্টের কোনো কাজ হয়নি, দাদার হয়তো হয়তো উসিলা হয়তো আল্লাহ যে কোনো ইয়াত হয়তো বাচ্চাটা ঠিকই গেছে।
আপনার এই পর্যন্ত ক্ষতির দিক এই বাচ্চা মারা গেছে নাকি?
হ্যাঁ, বাচ্চা আমি অনেক টিকাতে পারি নাই। এই বাচ্চাটা হয়তো বাচ্চা টিকছে, হয়তো বেশি অংশ ক্ষতি হয়েছে। এই বাচ্চাটা হয়তো যে কোনো উসিলা আল্লাহর রহমতে হয়তো তপন দাদা একটা ট্রিটমেন্ট দিয়েছে, ওই ট্রিটমেন্টের মাধ্যমে অনেক কাজ হয়েছে। সে আমার পরামর্শ দিয়েছিল।
আপনার খামারে দাদাকেও দেখতে পাচ্ছি। হ্যাঁ, দাদা আছে।
হ্যাঁ, দাদাকে আমি 10 দিন নিয়ে এসেছি। দাদার বাসায় আমি 3 দিন 4 দিন আগে গেছিলাম, যাওয়ার পরে দাদা আজকে আমার বাসায় আছে, ওই বাচ্চাটা দেখার লাগিয়ে আইছে।
দাদা কি অবস্থা, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে। এই দেখেন ছোট বাচ্চা, এই বাচ্চাগুলো ভাই সবই বলে মারা যায়। আমাকে যা বলছে যে আমার ছোট বাচ্চা একটাও থাকে না, সব জিরো তাপমাত্রা এসে মারা যায়।
হুম হুম,
আমি বলছি আমি চিকিৎসা দিয়ে দিই, এই ইঞ্জেকশন আপনি নিজে নিয়মিত করবেন, যখন হবে সমস্যা হলে করবেন, একটা বাচ্চা কাটবে না, এই বাচ্চা কাটবে না, কাটবে না,
কাটবে না ইনশাআল্লাহ।
আল্লাহর রহমতে বাচ্চা ইনশাআল্লাহ সুস্থ হয়ে গেছে।
সেরে যাবে বাচ্চা, সেরে যাবে, বাচ্চা সেরে গেছে অলরেডি, কোনো ধরনই আলাদা।
আপনার তো কোনো অভিজ্ঞতাই নাই।
না, আমার কোনো এই ছাগলের বিষয়ে আমার কোনো অভিজ্ঞতা নাই।
যেহেতু আমরা ছাগল সহ আপনার খামারে মোটামুটি বিস্তারিত জানা হয়ে গেছে। আর দর্শক, আপনারা ভাইয়ের এখানে যে কালেকশন গুলো দেখানো হলো খামারের, উনি হয়তো এগুলো বিক্রি করে আপডেট আরো আরো কোয়ালিটি ফুল ছাগল ওনার খামারে নিবে। যারা এই ধরনের ছাগল খুঁজছেন বা বাচ্চা খুঁজছেন, ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। ভাই আপনার ফোন নাম্বারটা একটু যোগাযোগ নাম্বারটা বলে দেবেন,
ফোন নাম্বারটা আপনি স্ক্রিনে দিয়ে দিন।
স্ক্রিনে দিয়ে দিব। আচ্ছা, ভাইয়ের নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিব, আপনারা ওখানে যোগাযোগ করে নেবেন।
স্ক্রিনে দিয়ে দিন।
আমরা ভাইয়ের গরুর শেডটাও দেখবো ইনশাল্লাহ। গরু, ছাগল, গবাদি পশু পালনে আসার আগে কি অভিজ্ঞতা কি দরকার?
হ্যাঁ, ছাগলের গরু ছাগল জিডি হয়ে ঘাস মগরি এগুলি আপনি পালতে হলে আগে অভিজ্ঞতা জানতে হবে। আমি অভিজ্ঞতা নাই দেখি আমার একটু আমি মানে ক্ষতি হয়েছিল আমার। হয়তো এখন আস্তে আস্তে হয়তো জিনিসটা আমার বোঝা হচ্ছে, হয়তো আমি শিখতেছি। যেরকম যে তপন দাদা যেভাবে আমাকে বোঝা দিচ্ছে, এইভাবে যদি বোঝায় দেয় তাহলে ইনশাল্লাহ সামনে আমি হয়তো কিছুটা আমি বুঝবো, হয়তো আমি সামনে হয়তো স্বাবলম্বন হতে পারি, লাভবান হতে পারি ইনশাল্লাহ।
সামনে ভবিষ্যতে আরো পরিকল্পনা কি আপনার?
সামনে ভবিষ্যতে পরিকল্পনা আছে আমার এর থেকে খরচ কিছু ছাগল বিক্রি দিয়ে আমি উন্নতি জাতের ছাগল আমি আরো উঠাবো।
উদ্যোক্তারা কিভাবে শুরু করতে পারে? আপনার তো অনেক পুঁজি নিয়ে শুরু করছেন।
হ্যাঁ, উদ্যোক্তারা যদি শুরু করে 2 4 5টা দিয়ে শুরু করুক, তাদের একটু হয়তো ডাক্তারের সাথে পরামর্শ করুক, কোনো কোনো খামারে যায় দেখুক শিখুক। হয়তো একজন মানে খুব ভালো বোঝে, হয়তো তার কাছেও যে যাবি তা না, আমার কথা যে খারাপ বোঝে তার কাছেও যায়, যে ভালো বোঝে তার কাছেও যায়, সবার কাছ থেকে যায় একটু শিখুক, জানুক যে কিভাবে কিভাবে এগিয়ে করতে হবে, তারপরে খাবারটা করলেই ভালো হয়। আর ছাগলের আল্লাহর রহমতে লাভ আছে, ছাগলের যে একবারে যে লস তা আমি দেখতেছি না। আমার হয়তো যেটুকু আমার ক্ষতি হয়েছে, হয়তো আমার কিছু বাচ্চা দুই টিপে বেচলে আমার হয়তো টাকা ওভার হয়ে যাবে, উঠে যাবে টাকা।
তো দর্শক, সময় শেষ, এই খামার থেকে বিদায় নিব। আপনারা ভালো থাকবেন। অবশ্যই যারা উদ্যোক্তা হতে চাচ্ছেন বা যারা খামার নিয়ে আগাতে চাচ্ছেন, আপনার ভাইয়ের কথা জানলেন যে আসলে কিভাবে শুরু করতে হবে। তো সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত এই ভিডিও থেকে বিদায় নিব। ভাই আপনি ভালো থাকবেন, আপনাদের দোয়া রইল।
আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ
আপনি বাণিজ্যিকভাবে খামারটা আরো বড় আকারে করেন, আমরা দোয়া করি।
ইনশাল্লাহ আপনারা দোয়া করেন।
সামনে ভবিষ্যতে আরো ভালোভাবে দেখাবো। তো দর্শক সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।